নমস্কার, কেমন আছেন সবাই? Biva cooking vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, খুব শীত পড়েছে, এই শীতে পিঠে না খেলে কি জমে? তাই আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন recipe, গদি পিঠা। কি দেখুন বন্ধুরা, গদি পিঠে বানানোর জন্য আমি কি কি নিয়েছি।
কীভাবে তৈরি
দুধ নিয়েছি, নারকল নিয়েছি, চিনি নিয়েছি, সুজি নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি, পাউডার দুধ নিয়েছি, এখানে আছে আদা আর এলাচ, আর একটু ঘি আছে সাদা। চলুন দেখতে থাকুন আমি এটা কিভাবে তৈরি করি।
তেল,
বন্ধুরা, আমি এক লিটার দুধ নিয়েছি, এই দুধটাকে আমি টানিয়ে হাফ লিটার করব। এক লিটার দুধটাকে আমি টানালে আমার অনেকটা ক্ষীরের মতো হয়ে যাবে, এবার খেতে জিনিসটা খুব টেস্টি লাগবে। বন্ধুরা, দুধটা গরম হতে হতে আমি বাকি কাজটা করে নেব। এখানে দুশো গ্রাম চালের গুঁড়ি, একশো গ্রাম সুজি, দশ টাকা দামের এক প্যাকেট আমল দুধ। এবার এটাকে আমি আগে একটু নেড়ে নেব। বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দেব, মিক্স করে নেব। এবার আমি জল দিয়ে আধ ঘন্টার মতো এটা রেখে দেব। জলটা বুঝে শুনে পরিমাণ মতো দিতে হবে, একবারে জল দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। একবারে জল দিলে হয় এটা পাতলা হয়ে যাবে, নয় শুকিয়ে যাবে। দেখুন, দুধটা আমার প্রায় হাফ লিটার হয়ে গেছে। এবার আমি নারকেলগুলো দিয়ে দেবো।
নারকেল,
তিনশো গ্রাম চিনি আছে, তার এলাচের বাটাটাও দিয়ে দেবো। এবার কিছু সময় এটা আমি ফুটতে দেব। দেখুন, দুধটা জাল দেওয়ার পর আমার কত সুন্দর ক্ষীরের মতো হয়ে গেছে, আর কত সুন্দর সেন্টও বেরিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন, এটা অনেক সময় জলে ভিজিয়ে রাখার জন্য কতটা ফুলে উঠেছে। এবার আমি অল্প অল্প করে দেব ক্ষীরটা আর মিশিয়ে নেব। দেখুন, আবার একটু ক্ষীর দেব আর মিশিয়ে নেব। আমি একবারে দেব না, অল্প অল্প করেই দেব। এইভাবে অল্প অল্প করে দেব, দিয়ে পুরোটা মিশিয়ে নেব। দেখুন, আমার এটা গাঢ় হয়ে আসছে। দেখুন কত সুন্দরভাবে এটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দেব।
আবার একটু মেখে নেব। আমার মাখা কমপ্লিট। কড়াইটা চাপিয়ে এবার আমি গরম করে নেব।
হয়ে গেছে।
আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন এটাকে আমি কিভাবে বানাতে থাকি। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। খুব কম আছে, এটাকে বানাতে হবে। আপনারা যদি এটা গ্যাসে বানিয়ে থাকেন তাহলে গ্যাসের আগুনটাকে একটু লো করে দেবেন। এবার একটা কাঠি নেবেন, কাঠি নিয়ে এভাবে ঢুকাবেন। এবার দেখুন ঢুকানোর পরে আমি তুলে দেখবো এর গায়ে লেগেছে কি না। এই দেখুন একটুকু লাগেনি, তার মানে আমার এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলছি। কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবে আপনারা কেটে নেবেন পিস পিস করে। নতুন নতুন রান্না দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।